ফাইনালি খাঁচাটা আজ অবধি এই পর্যন্ত আনতে পারছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কালকের ভিডিওতে বলছিলাম যে এই খাঁচাটা একদম মাশাআল্লাহ একটা খাঁচা হবে, এতটা সুন্দর হবে তা বলার বাইরে, মানে আমিও কল্পনা করতে পারিনি যে আমি এত সুন্দর একটা খাঁচা বানাতে পারবো। আজকের দিন দিয়ে মোট দুই দিন হলো, হয়তোবা কালকের দিন লাগতে পারে, মানে মোট তিন দিনের ভিতরে ইনশাল্লাহ এই খাঁচাটা সম্পূর্ণ কাজ শেষ করে দেবো। তো অবশ্যই আপনারা দেখে অবশ্যই কমেন্টে বলে যাবেন এই খাঁচাটা কেমন হয়েছে। যেহেতু এই খাঁচাটা তিনটা পার্ট হবে, সেক্ষেত্রে মাঝে যে পার্টিশনগুলো আছে সেটা আমি বাঁশের যে বাতাটা আছে সেই বাতাটা আর কি সুন্দরভাবে মেরে নিচ্ছি। তো ওইখানে একটু ফাঁকা ছিল, ফাঁকা থাকার কারণে আর কি ওইখানে আরেকটা বাতা দিয়ে দিয়েছি, কারণ জানেন গ্রাম অঞ্চলে শিয়ালের উৎপাত বেশি হয়, এর কারণে আর কি সেই সেটা মাথায় রাখতে হবে। তো সেটা মাথায় রেখে আর কি মূলত আজকের কাজ করা। এইখানে আমি আর একটা কথা বলে রাখি, আমার এক ফোঁটা ভুল ছিল, সেই ভুলটা কি, এটা আমার যে ব্যাক সাইড মানে পিছনে যে বাতাগুলো মারা দেখতেই পাচ্ছেন, ওই বাতাগুলো আর কি ওই বাতাগুলো চেকন হয়ে যায়। চেকন হওয়ার কারণে আর কি ওই বাতাগুলো যখন শুকায় যাবে, শুকায় গেলে আরো চেকন হয়ে যাবে, আর চেকন হয়ে গেলে শিয়াল ওখান দিয়ে মুখ দিয়ে আমার যে হাঁস মুরগিগুলো থাকবে সেগুলো খেয়ে ফেলবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা যেহেতু আমার ভুল হয়েছে সেক্ষেত্রে এটা আমি আজকে সুন্দরভাবে তুলে ফেলবো, হয়তো বা রাত্রে রাত্রে সম্পূর্ণভাবে তুলে ফেলে এখানে যে মোটা মোটা বাঁশের বাতাগুলো আছে, মানে এক কথায় বড়া বাঁশ, সেই বড়া বাঁশে দিয়ে আর কি এই এটার পিছনে আর কি সুন্দরভাবে দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে পারফেক্টলি হয়ে যাবে। আমি ফার্মিং জগতে এই প্রথম এত বড় একটা খাঁচা নিজে হাতে বানাইলাম, আগে কখনো বানাই নাই। তবে আগে ছোট ছোট খাঁচা বানানোর পরে তারপরে এখন আর কি এই বড় খাঁচাটা বানাইলাম। তো এই কথাটা আমার আবারও মনে আসে গেল যে আপনার যে কোনো কাজ করতে হলে অবশ্যই ছোট থেকে করতে হবে, তার বাস্তব প্রমাণ এখনো আমি দেই। কারণ আমি যখন ছোট ছোট খাঁচা বানাইছি সেটার ভিডিও আমি আপনাকে দিয়েছি, তো সেখান থেকে প্রিপারেশন নিয়ে বা সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে এখন দেখেন আমি একটা কত বড় একটা খাঁচা বানাই ফেলতেছি। তো এই খাঁচাটা মূলত কালকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর কালকের লুকটা যদি আপনারা দেখেন তাহলে এক কথায় আলহামদুলিল্লাহ বলতেই হবে এই খাঁচাটা দেখে। এত ইজিলি একটা খাঁচা আমি একা মেনটেন করে বানানো এটা ইম্পসিবল, মানে আমি যে এরকমভাবে বানাইছি এটা একমাত্র আমিই ভাবতে পারি না যে আমি কিভাবে এত সুন্দর একটা খাঁচা বানাইলাম। তবে যেটা করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এরকম একটা খাঁচা বানাইতে পারছি। তো এখনও যেহেতু খাঁচাটা কমপ্লিট হয় নাই সেক্ষেত্রে আমি আগে কিছু বলবো না, এই খাঁচাটার কাজ এখনো বাকি আছে, ইনশাল্লাহ কালকেও এটার কাজ চলবে। আমি এখন যে খাঁচাটা বানাচ্ছি এই খাঁচাটা যদি আমি বাহির থেকে কিনে আনতাম তাহলে মিনিমাম বারো থেকে চোদ্দো হাজার টাকা নিত আমার কাছ থেকে। তো আমি যদি বাহির থেকে নিয়ে আসতাম বারো থেকে চোদ্দো হাজার টাকা, তাহলে কিন্তু আমার অলরেডি চোদ্দো হাজার টাকা চলেই গেল, কারণ আমার চোদ্দো হাজার টাকা পুঁজিই নাই। সেক্ষেত্রে আমি যদি একটা খাঁচা চোদ্দো হাজার টাকাতে কিনে নিয়ে আসি তাহলে কিন্তু আমি ওই ফার্ম থেকে কখনোই লাভজনক কিছু দেখবো না। তো আপনাকে অবশ্যই শুরু থেকে আপনাকে নিজে পরিশ্রম করতে হবে এবং যেটাই করেন আপনার নিজের মেধা খাটিয়ে নিজের টেকনিক খাটিয়ে ওখান থেকে আপনি আর্নিং করতে হবে, তাহলে আপনি কোনো সময়ও যে কোনো সেক্টর থেকে কোনো সময় সেখান থেকে সফলতা পাবেন না। আমি এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই কথাটা অবশ্যই মনের ভিতরে গেঁথে রাখবেন। আপনার পুঁজি যদি থাকে পঞ্চাশ হাজার, মানে আমি সাপোর্ট আর কি সাপোজ আর বলতেছি আমি, আপনার পুঁজি যদি থাকে পঞ্চাশ হাজার, সেখান থেকে আপনি দশ হাজার টাকার মুরগি কিনবেন। এটা আপনার মাথায় থাকতে হবে যে আপনাকে দশ হাজার টাকার মুরগি কিনতে হবে, আর বাকি যে চল্লিশ হাজার টাকা থাকবে ওই টাকাটা ওদের খাবার, ওষুধ প্লাস এভরিথিং যে কাজগুলো আছে সেই কাজের জন্য ওই টাকাটা আপনি ব্যবহার করবেন। আপনি যেহেতু যদি আপনি থাক আপনার কাছে থাকে পঞ্চাশ হাজার, আপনি যদি পঞ্চাশ হাজার টাকারই মুরগি কিনে নেন তাহলে ওই ফার্ম থেকে ওই সেক্টর থেকে আপনি কখনোই সফলতা আশা করতে পারেন না। এটা আমি খাতা কলম লিখে, আপনি যদি খাতা কলম নিয়ে আসেন আমি খাতা কলমে লিখে দিতে প্রস্তুত। আমি যে এখন যে খাঁচাটা বানাচ্ছি এই খাঁচাটা যদি আমি বাইরের থেকে কিনতে যাই অবশ্যই আমার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম দিতে হবে। তো এই পনেরো হাজার টাকা কিন্তু আমার কাছেই নাই। এখন যদি আমি এই খাঁচাটা কিনে আনি, হ্যাঁ আমার লাগবে, খাঁচা আমার খুব বিশেষ প্রয়োজন, যেহেতু আমি আমার ফার্মে মুরগি তুলছি সেক্ষেত্রে কিন্তু আমার খাঁচা খুবই প্রয়োজন। সেক্ষেত্রে আপনি করবেন কি, সেটা আপনি নিজে বানানোর চেষ্টা করবেন। যদি নিজে আপনি না বানাতে পারেন তাহলে এই সেক্টরে আপনি আসবেন না, আর যদি আসেনও তাহলে আপনি প্রথমত শুরু থেকে অল্প দিয়ে শুরু করবেন, যাতে ওখান থেকে আপনি বুঝতে পারেন যে না এখান থেকে আমি কি আদৌ আমি লাভ করতে পারবো বা এটা আমার পক্ষে সম্ভব কি না। তো আমার আমার মতে এটাই আমার আর কি বলার ছিল। তো এটা আর কি বললাম, যেহেতু আমি খাঁচা বানাচ্ছি, খাঁচার ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে আমি আর অন্য এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। তো আজকের ভিডিওতে আমি বলতে চাইছিলাম যে এই খাঁচাটা বানাইতে মূলত আমার কত টাকা খরচ পড়লো। তো তবে দেখেন এই খাঁচাটা আমার আজকেও কমপ্লিট হবে না এবং কালকের দিনও লাগবে। তো সেক্ষেত্রে তো আমি একবারে বলতে পারি না যে কত টাকা খরচ হবে, যেহেতু এই খাঁচার কাজ এখনো বাকি আছে, মানে এখনো আমার টিন কিনা বাকি আছে। তো টিনটাও আমি চাচ্ছি যে দেখি আমার বাড়ির থেকে টিনটা দিতে পারি কিনা, কারণ যদি বাড়ির থেকে আমি টিনটা দেই, কারণ এখানে আমি টিন কিনতে গেলে প্রায় দুই থেকে পনেরো থেকে দুই হাজার টাকা খরচ হয়ে যাবে। তো এই পনেরো থেকে দুই হাজার টাকা আমি আর কি বাঁচাইতে চাচ্ছি। তো দেখি এখন কি করা যায়, আল্লাহ ভরসা। যদি আমি বাইরে থেকে টিনটা ম্যানেজ করতে পারি তাহলে তো আমার দুই থেকে আড়াই হাজার টাকা বেঁচে গেল, আর যদি না হয় তাহলে আর কি আমার ওই টাকাটা লাগবে। তো আজকের কাজ হচ্ছে কি এখানে শেষ, দেখতেই পাচ্ছেন এই পর্যন্ত আনছি আজকের ভিডিওটা আর কি। আজকের ভিডিওতে এই পর্যন্তই দেখাবো, আর অন্য একটা ভিডিওতে দেখাবো, মানে কালকের ভিডিওতে আমি সম্পূর্ণ শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে কালকে মনে হয় শেষ হবে না, তাও আমি চেষ্টা করবো কালকের দিনটা সুন্দরভাবে শেষ করানো। তো আজকের দিনটা আর কি এভাবেই থাকবে, এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।